Hi everyone, assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কচুর ডিগ নিয়ে নিলাম, আর এখানে হচ্ছে দেশি রসুন আর কাঁচামরিচ, শুকনো মরিচ, তেল, আর আছে হচ্ছে মলা শুটকি। তো আজকে আমি কচু শাক রান্না করব একটু ভিন্ন পদ্ধতিতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো কচু শাক আমি একটু পানি দিয়ে হচ্ছে আমি কচু শাকগুলো বসিয়ে দিলাম। এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম। 4-5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম, ঢাকনাটা আবার দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে চুলায় চারটা শুকনো মরিচ, এগুলো একটু টেলে ফেলতেছি। তো এই তো আমি হচ্ছে কচু শাকগুলা নিয়ে নিলাম। আর এদিকে উপকরণগুলো তো আছেই, এগুলো আমি একটা বাটিতে নিয়ে নিছি। আর এদিকে হচ্ছে কাঁচামরিচগুলো হচ্ছে ডাটা বাছতেছি, এগুলো আমি কুচি কুচি করব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচগুলো হচ্ছে কুচি করে নিচ্ছি। আমি গত পরশু, 2 দিন, 3 দিন আগে মেবি আমি একটা কচু শাকের রেসিপি দিয়েছিলাম। মাশাআল্লাহ, আপনারা ভালোই একটা সাড়া দিছেন, তো আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তো ভাবলাম আমি আর একটু ভিন্ন পদ্ধতিতে কচু শাকের রেসিপি আর একটা নিয়ে আসি, আপনাদের ভালোই লাগবে। আশা করি এভাবে আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি রসুন, শুকনো কাঁচামরিচ এগুলোকে আমি কীভাবে ইয়া করতেছি। আর কে কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
তো আমি হচ্ছে এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি অনেক অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি কাঁচামরিচ, পেঁয়াজ এই যেগুলোকে একটু দুকুনি বলি আমরা, ওটা দিয়ে দুকছি, এগুলো হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। এগুলো আমি একটু না ভেজে ফেলতেছি। তো প্লিজ আপনারা আমার ভয়েসটা হয়তো বা শুনে বুঝতে পারছেন, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ওই যে বললাম না, আমার শরীরটা অসুস্থ, তারপরেও আপনাদের জন্য একটা কষ্ট করে ভিডিও তৈরি করা। তো এই তো এগুলোকে আমি ভালো করে একটু কষিয়ে নিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাবেন। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে মলা শুটকি। এগুলোকে ভালো করে ধুয়ে ফেলতে হবে, পরিষ্কার করে পানি জড়াই নিয়েছি আমি। এগুলোকে ভালো পরিষ্কার করে হচ্ছে ধুয়ে ফেলবেন যাতে বালি না থাকে। তো এই তো আমি মলা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলোকেও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি একটু একটু, একটু গোলমরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, এরকম একটু একটু সব হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এতে করে সুন্দর একটা ফ্লেভার পাবেন। আর বন্ধুরা, আমার একটা রান্নার ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমার পেজ একটু ভিজিট করে আসতে পারেন। ছোট একটা পেজ, আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমি এখন কচু শাকগুলো দিয়ে দিব। একদম সহজ ওয়েতে রান্না, আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। বিশেষ করে যারা নতুন রাঁধুনি, ব্যাচেলার ভাইরা আছে, আপুরা আছে, তাদের জন্য আমার রান্নাগুলা সহজ সহজ রান্না নিয়ে আসি আমি আমার চ্যানেলে। তো এগুলাকে হচ্ছে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, এগুলা ভালো করে কষাইতে হবে।
আমি এগুলাকে অনবরত নাড়তেছি। এই তো দেখতেই পাচ্ছেন। এখন আমি শুকনা মরিচগুলো হচ্ছে এই যে দেখেন হাতে কষলিয়ে এভাবে ভেঙে দিব। এটা দেওয়াতে আরও সুন্দর একটা ঘ্রাণ পাবেন, খাইতেও বেশি টেস্টি হবে। ঝাল ঝাল, একটু শুটকি, একটু শুকনা মরিচের গন্ধ, একটু কাঁচা মরিচের গন্ধ, মানে কি বলবো, এটা অন্যরকম একটা টেস্ট। আরও দিছি দেশি রসুন। একটু লবণের পরিমাণটা কম হয়েছিল, আমি একটু লবণটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এটাকে আবার নাড়াচাড়া করে দিব। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আর শুটকি, এই যে শুটকি দেওয়াতে সুন্দর একটা মানে কি বলবো ঘ্রাণ পাচ্ছি, আর আশা করি টেস্টি হবে, অনেক বেশি মজা হবে। আর আমরা চট্টগ্রামের মানুষরা তো আমরা শুটকি খুব বেশি পছন্দ করি। তো এই তো ঢাকনাটা আমি দিয়ে দিলাম। তো ফাইনালি এই যে দেখেন আমার শুটকি হয়ে গেল, রান্না হয়ে গেল। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই রেসিপি আপনাদের একটুকু ভালো লাগে, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিতে পারেন। তো যেহেতু রান্না করছি, আপনাদেরকে একটু খেয়ে দেখাই। এত স্বাদের রান্না করে একটু খেয়ে না দেখালে কি হয়? আমি গরম গরম ভাতের সাথে হচ্ছে খাচ্ছি। এই যে দেখেন শুটকি। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শারমিন কুকিং ওয়ার্ল্ডকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর আমার রেসিপিটা কেমন হলো সেটা অবশ্য অবশ্য কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অসুস্থ, হয়তো বা একটু নার্ভাস নার্ভাস মানে কি বলবো, তারপরেও কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা করা। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।